আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাপিলা মাছ ভুনার রেসিপি। যাক, কথা না বাড়িয়ে রান্না শুরু করা যায়। এখানে প্রথমে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি একটা প্যানের মধ্যে। তারপর এখানে মাছটাকে দিয়ে দিচ্ছে। মাছটাকে আগের থেকে হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছিল। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছে। এই দেখুন, মাছ দেওয়া হয়ে দেওয়া হয়ে যাচ্ছে। এখন এই যে মাছটা এক পিঠ ভাজা হয়েছে, এখন আরেক পিঠ ভেজে নেবে। এক এক করে সবগুলো মাছ উল্টিয়ে দিচ্ছে। এই দেখুন, মাছ উল্টানো হয়ে গেছে। দেখুন, এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। সবগুলো মাছ উঠিয়ে ফেললো, এই যে একটা পাত্রের মধ্যে তুলে রাখলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিবে। এই দেখুন, প্যানের মধ্যে তেল ছিল আগে থেকেই, মাছ ভাজা তেল। এগুলোর মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেবে। এ দেখুন, নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে, যারা তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায় তার জন্য প্রথমে লবণ দিয়ে দিয়েছে। লবণ দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছে। তারপর এখানে দিয়ে দেবে পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো। এ দেখুন, এখানে দুই চা চামচ হলুদ মরিচের গুঁড়ো দিয়েছে। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিল। নাড়াচাড়া দেওয়ার পরে এখানে এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিল, এক চা চামচ চামচের মতন। এগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিল। নাড়াচাড়া দেওয়ার পর এখানে দিয়ে দেবো এখন অল্প পরিমাণে পানি। পানি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলা কষিয়ে নেবে। এ দেখুন, ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে, যাতে মশলার গন্ধটা না আসে আর খেতে খুব স্বাদ হয়। এই দেখুন, মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবে এখন মাছগুলো আর টমেটোগুলো। ভেজে রাখা চাপিলা মাছ আর হলো টমেটো কুচি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো দেওয়ার পর এখানে দিয়ে দেবে পরিমাণ মতন পানি। পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিল। এ দেখুন, নাড়াচাড়া দেওয়ার পর এখন এটা ঢেকে দেবে। ঢেকে তারপর রান্নাটা করে নেবে। এ দেখুন, রান্না করে নিয়েছে। তারপর আপনাদেরকে পরিবেশনটা করে দেখালাম। আর আপনারা দেখে বলবেন রান্নাটা রেসিপিটা কেমন হয়েছে, পরিবেশনটা কেমন হয়েছে। সবার যদি এই রান্নার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।